ভাই সামনে যাই, একটু ঘুরাই।
এই বাছুর দুটো এখানে পছন্দ হয়।
এই হয়েছে গরু কিনা হয়েছে, রুহুল আমিন গরু কিনা হয়েছে?
না না,
কি কামাল এতক্ষণ এসে?
বললাম বললাম যে ভালো হয় সে বলে, সে বলে সে বলে আমাদের ভাই হয় সে বলে
ও খালো খালো ফুঙা মেরেছে। আরে ওর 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 ফুঙা মেরেছে, বাড়ি আলোর ফুঙা মেরেছে।
ছি, এর কথাবার্তা একদম ভালো নয়।
তোর এই গুদ গল্প কেন আমি অত কোথায় টাকা দিই?
ঠিক বল।
ওই যে আসলো ও কিনলো, কত কিনলো?
হ্যাঁ, আমাদের ওর বাপেরও কিন্তু ফেলতে হয়েছে, ওর বাপের আর আমার ওর খালো গরু কিনিস।
ক টাকা দিয়ে? কত
আর আমাদের হাতে বাজে উনসত্তর, আর ওর টাকা গোনা দেখে গরু গরু কিনে
কত? সত্তর না বাহাত্তর?
তো এরকম হবে। আমাদের দেখাই আমরা এসে দেখছি গরু পাঁচ পাঁচ।
তা আপনাদের সাথে এসে লাভ হইলো কি তাহলে?
আমি ওই গরু ওর বাবু বলছে যে স্যার আমাদের নেন কেন
মুরব্বী মানুষ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু
এই গোটা নিগালে কিনতে হয় পঁয়ষট্টি ভেঙে, বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি ভেঙে কিনতে হবে।
বাষট্টি তেষট্টি, বাষট্টি বাষট্টি তেষট্টি হলে ভালো হয়।
এখন গোটা মাথা আছে নাকি?
মাথা ডুবজো মাথা।
হম, নাভি আছে, নাভি আছে, কম আছে, কম মাস খাওয়াতে হবে গরুটা।
হ্যাঁ, আবার সাত মাস পর বিক্রি করলে তো সত্তর বিক্রি করতে হবে।
এখন তো অনেক সময় তো লসে আসলে কিনা হয়ে যায়, লসে কিছু করার থাকে না,
না না, আমি যে টাকা গ্রামে দিয়ে বাড়ি কি খুঁজবো পাবো?
তা তো কখনই না। তা আমি তো সেই দিকে খুঁজে বেড়াচ্ছি
আমি বাস্তবতা
গরু। তো আমি একটা গরু দেখলাম আপনাদের জন্য, সে গরু দেখে তো সে গরু বিক্রি হলো আপনার আহ আটান্ন হাজার টাকা বিক্রি হলো সেই গরু।
কি দাদা বসো, আমি আসছি।
কিনতে পারবে সারা বাজার
গরু তোমার আমি দাদা বল বসো, আমি আসছি।
দাম না, দশ দিন পরে রেস্ট পালে।
মিডিয়া।
ওই গরু কিনেছে না ওই টাকায়, এই দেখো একটা গরু, দেখো আমি দেখালাম এই গরুটা নেই খালাম এই দেখো এই মধ্যে
হুম, এই দুটোর ভিতরে
হ্যাঁ দেখি না এসে ওই গরু দুটো ছবি তুলে এসে এসে দেখালাম।
আরে না, ও বলো
সেই। এই রোলেন ভাই, ওই কত বলছিল ওরা?
হ্যাঁ
কত বলছিল দাম? হ্যাঁ,
এই এই গরু গরুটা আমার কাছে ধরা দাম দিয়েছে নব্বই হাজার দিয়ে আমি ওই গরুটা আশি পর্যন্ত আইডিয়া, আর এইটা আমার দাম দিয়েছে পঁচাত্তর।
নব্বই হাজার টাকা। কি করে বলেন তিনি?
এই সেই কুকুর গরু বলে না, সেই গরু দিয়ে কথা শোনো, এই গরুটা আমি ষাট পঁয়ষট্টি মানে সত্তর হয়ে গেছি, এই গরুটাও তাই।
হুম, সত্তর ভেঙে।
হ্যাঁ
এই যে লটের গরু কটা ভাই নিয়ে এসছেন? চারটা। চারটে গিয়ে লটের বাছুর। সে বাছুর কত করে দাম দিচ্ছে? কত দাম দিচ্ছেন? একশো পঁচিশ পিস। একশো পঁচিশ পিস, একশো পঁচিশ করে পিস।
আরে ওই গরু এই গরু কি এক হবে?
না না, কখনই হবে না।
হবে পঁয়ত্রিশ।
না না না।
আরে দরকার আমার বুঝতে তো।
হুম, সেটা দেখলাম। এই একেবারে দুধ খাওয়া বাছুর তো
আরে এবার ওই গরুর সাথে এই গরুর সাথে তুলনা করলে হবে?
কখনোই না। এই এই গরু এই ভাইয়ের নাকি
হ্যাঁ এই গরুটা
এই গরুটা সেই গরু চাচা কিন্তু খেতে দিচ্ছে। খাওয়ার দিক থেকেও ফার্স্ট, কিন্তু
কথা কাজে কথা কাজে যায় আর মানুষের মধ্যে যে কথা কথা কাজে মুখে ওই কথা কাজে বোনা যায় মেলা টাকা দাম হয়। আমরা যে দুটো লোক ওই দোকানে বসে হইল এই কথা বলে ভালো। ওই গরু কিনে পারি না, আমি তো ওই গোটার এই টাকা দাম দিয়েছি আর ওই গোটার ওই টাকা দাম দিয়েছি। তার ছাড়া কি ভালো কথা?
তাহলে টাকা বাকি থাকতো না। তো আমার কাছে বলিস ভাই খেঁচা খেঁচে নাই, পঁচাত্তর দাম এক। আবার হাটে ওখানে ঘুরে এলাম আমি, এবার এটা আমার গাড়ি কত তোর পছন্দ কত হবে? বলো আবার ষাট পয়সা তাহলে নিয়ে যায়। তো বলে আমরা দুজন করে বসে আছি আর সারা হারা দাদা এই যে খুঁজছি খুঁজছি খুঁজছি।
অনেক সময় হয়ে যায় এরকম।
না হয়ে যায়। একটা একটা তোমার সাথে করে নিয়ে যাচ্তাম এক জায়গায়, তোমার তোমার মনে করো তার আমার ডাকতে না, তার বাবারও তো টাকা দরকার ছিল।
হুম। না না অবশ্যই অবশ্যই, হুম অবশ্যই,
হ্যাঁ, তার বাবার টাকা দরকার ছিল না।
হুম অবশ্যই। লাইভটা আগের লাইভটা পরেও তো
হ্যাঁ,
আগের লাইভটা পরেও তো চলছিল, কিন্তু এটা কেটে গিয়ে খারাপ হয়ে গেছে।
লাইভ চলছে না নাকি? অনলাইন চলছে। তুমি তো এতেই তো ফাল্লা মারবে টাকা পয়সা।
আপনি যা আপনি যা বলছেন সবই কথাবার্তাগুলো সবই অলরেডি দর্শকরা শুনে ফেলেছে। আপনি যা যা বলেছেন এতক্ষণ
আল্লাহ কি ধ্যান না
সেই বাছুর, সেই একই সাইজ, একটা দুটো তিনটা পাঁচটা সাইজের, কিন্তু এক সাইজের গরু। বেশ সুন্দর সুন্দর কিন্তু বাছুর এসেছে হাটে।
হয়নি যে কিনিস আমার মুখ আছে, তো আমার মনে হয় সত্তরের উপরে নাকি
এই রোলেন যাবেন সামনে যাবেন?
না? ও আসছে যাবো।
এই বছরে পোষায় গাই
এটা করছে ভাই। কত দাম চাচ্ছ তোমাদের জোড়া?
জোড়া দাম যাচ্ছে
দেড়শো। বেচা বিক্রি কত?
বিক্রি হাজার।
একশো তিরিশ। একশো তিরিশ। সেই বছর লম্বা চড়া বছর, অল্প দিন পুষলে, হুম অল্প দিনে পুষলেই কিন্তু গরু অনেক বড় হয়ে যাবে। বাচ্চাও কিন্তু সেই হাটের খুব চাহিদা আছে। ঠিক আছে, ভালো। কি কথা আসলেন
ওই ওখানে ভিডিও করে আসে, ওই একটা গরু আছে দাও।
ওখানে? বিক্রি হচ্ছে নাকি?
সেই গরু। হ্যাঁ, কত দাম চাচ্ছ ভাই?
বিরাশি দাম চাচ্ছি।
বিরাশি দাম চাচ্ছে। এই যে গরুর মালিক একটু দেখাই, এই যে গরুর মালিক বিরাশি হাজার টাকা করে দাম চাচ্ছে। বেচা বিক্রি বলেন, দাম দাম দর করা তো যাবে নাকি? বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে, সর্বশেষ কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি দাম হচ্ছে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার করে দাম হচ্ছে, তাই তো? আপনারা কত হলে ছাড়বেন?
আমরা
সত্তর বাহাত্তর হলে ছেড়ে দেবেন।
যেভাবে যেভাবে দাম দিলেছে মানে
যেহেতু সম্মানিত দর্শক শুনলেনই, কিন্তু লাইভ শোনালাম আপনাদেরকে। আর সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা হলে কিন্তু গরুর খামারে কিন্তু ছেড়ে দেবে। অলরেডি অনলাইন চলছে,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? আপনারা যা বলছেন অলরেডি অনলাইন। এই যে আরেকটা ভাই, আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? আপনি কটা নিয়ে এসছেন গরু? কটা নিয়ে এসছেন?
গরু নিয়ে এসছি চারটে, এখন দুইটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে।
চারটে। বিক্রি হয়েছে কোথায়? ওই দুটো বিক্রি করেছেন কত?
ও দুটো বিক্রি করেছি দু লাখ কুড়িতে।
দুই লাখ কুড়িতে কিন্তু গরু বিক্রি হয়েছে। আপনারা কি বাছুর গরুর ব্যবসা করেন?
না, আমরা বড় গরুর ব্যবসা করি বেশি, আমরা বাছুর গরু আজকে আমাদের কেনা পড়ে গেছে।
বড় গরু ব্যবসা করেন কেনা পড়ে, মানে সেই কি পাক পাক বলে জানো কি যেন পাক বলে একটা কথা আছে, সেই পাকে পড়ে গেছে কিন্তু পায়ে কিন্তু ছোট গরু কিনে কেনা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই পাকে পড়ে আমাদের আজকে ছোট গরু কিনা পড়ে গেছে।
আমাদের দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু সেই কিন্তু বাছুর কিন্তু আহ আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, সেই বাছুর সাইকেল
ফুল বাস
ফুল বাছুর। আসলে পাও কিন্তু সেই মোটা মোটা পা, কিন্তু অনেক সময় দেখা যায় কিছু কিছু গরু কিন্তু চিকন চিকন পা থাকে, তার থেকে কিন্তু একটু ভিন্ন জাতের বাছুর, যতগুলো বাছুর আছে তার থেকে কিন্তু ভিন্ন জাতের বাছুর কিন্তু এই বাছুরগুলা।
কাজ হবানি, কাজ হবানি।
হম ইনশাল্লাহ কেন হবে না, অনলাইনে প্রচুর গরু বেচা কেনা হয় এখন তো অনলাইনেই করেছেন না? ওই আমি অলরেডি গতকালকে বারো লিটারের দুধ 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 সেটা বিক্রি করে দিলাম মেহেরপুর দাঁড়িয়ে গরু, আজকে নিল দশ লাখ।
আপনাদের দেয় ভাই,
আমাদের আমি শুরু করছি, এখনো আসেনি, আসবো আস্তে আস্তে।
আপনার
প্রান্তিক খামারীর গোয়ালঘর আমার নিজস্ব চ্যানেল
আমরা রাত আটটার সময় দেখতে পাবো।
না, আপনি ওই আমার চ্যানেল না ঢুকলে দেখতে পারবেন না।
আপনার চ্যানেল আমার বের করবে।
প্রান্তিক খামারীর গোয়ালঘর লিখলে চলে আসবে।
আচ্ছা।
আমি নিজে
বাজার ভালো নাই, গরু বেচতে পারছি না, গরুর দাম কম, গরু যে গরু কিনতে পঁয়ষট্টি ষাট ভেঙে দাম বলছে, গরু কোনো রকম দাম কাজে নেই।
বুঝতে পারছি। আমি এই যে এটার পাশে আমি ডাক্তারি করি, বুঝছেন?
জি
এর পাশাপাশি দেখলাম যে সোমবারে হাটে শুধু আসি, অন্য অন্য হাটে তো যাওয়া হয় না, হাট যাওয়ার সুযোগ থাকে কম।
আচ্ছা,
এখন যদি কেউ কল দেয় এখনই মনে করেন ছুটতে হবে, বুঝতে পেরেছেন? কারণ চিকিৎসার কাজে তো মনে করেন যে বিলম্ব করা যাবে না, এটা পার্ট টাইম।
না দেখা যাচ্ছে হাটে গরু কোনো একটা সমস্যা হলে সেখানে আপনাদের চিকিৎসা করতে পারবেন দেখিনি?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, জানা থাকলো।
যেখানেই হোক যদি মনে করেন যে প্রয়োজন বোধ করবেন অবশ্যই নাম্বার কার্ড দিচ্ছি।
অবশ্যই আমাদের তো গরু অনেক সময় অনেক ইয়েটা সমস্যা হয়। হুম,
অনেক সময় অনেক প্রয়োজন পড়ে।
অনেক আমাদের অনেক বিপদ হয়।
গত হাটে এটার
এটা বাহাত্তর দাম দেখেন তো দেবেন তাহলে দেখেন দৌড় মারছে দাম বলছে।
মানে কিছু বাছুর, একটা বাছুর কিনেছে, চয়েস হচ্ছে, কিন্তু একেবারে দুধ খাওয়া বাছুর।
হ্যাঁ
যাদের সাথে নিয়ে এসছে তারা খুব রাগ করছে যে এই বাছুরটা কিনলো কেন।
হুম, ও তো প্রতি মাসে গাই গরুর সাথে ব্যথাটা কি কেটে ব্যথা।
ওই বাছুরটা
হুম,
ঠিক আছে, ওই যে এই বাছুরটা সম্ভবত বাহাত্তর হাজার,
হ্যাঁ কেটে বেচা যায়,
ঠিক আছে।
গরম মাসে সব কেটে বেচা, গাই গরু কেটে বেচা।
মানে গাভী একটা বিক্রি করছে,
হ্যাঁ দেখা যাচ্ছে পড়তে হয়ে যাচ্ছে।
হান্ড্রেড ইয়ে বাছুর, আপনার হান্ড্রেডের বাছুর।
হ্যাঁ
আমি বেচো দিই, আমি হিসাবে কাজ করি। বাছুর সম্পর্কে মোটামুটি অনেক আল্লাহর রহমতে ধারণা আছে। আর এইসব বিষয়গুলো ধারণা না থাকলে আপনি এইসব বিষয়গুলো কাজ করতে পারবেন না।
আর সোমবার হাট আর বৃহস্পতিবার হাট আছে।
আমি সোমবারে হাঁটি, আমার সুযোগ থাকে কম। নিয়ত আছে আগামী হাট থেকে হয়তো বা আপনার শিয়াল মারও যেতে পারে। ওই বাছুর গায়ে বাছুর নিয়ে এসেছিল, বাছুরটা শুধু আছে। ঠিক আছে ভাই, কথা হবে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
প্রয়োজন হলে নাম্বার দিলাম, যোগাযোগ করুন।
আচ্ছা।
বড় ভাই
দেখান যায়
না গরু দেখা, সে গরু হয়ে গেছে ভিডিও করা,
দেখান যায়।
সে গরু হয়ে গেছে দেখানো।
বাড়ি যাবেন কখন?
সব বেচা হয়ে গেছে।
যেগুলো নিয়ে বিক্রি হয়ে সব
হ্যাঁ হয়ে গেছে। আর হ্যাঁ দুটো আর দুটো দু গাড়ি করে মোরা দুটো আছে। এই হারাম আমাদের পাঁচষট্টি মিল
এ হয়ে যাবে নি।
সে আমাদের সেই কাদের গরু ঢোকে কিনে ফেললাম, গরুটা কিনলাম একটু বেশি হয়ে গেছে,
আর হচ্ছে
মেলা।
বাছুরগুলোর দাম তো কম তো। আমি গত দুই হাটে বাছুরের দাম দামে তো আসছে, যদি এক বাছুর না হয় প্যারা।
এক টাকা হলে তো পড়তে হবে না, দেখেন এক হাজার ঠকে গেলেও ভালো, কিন্তু জিনিস পছন্দ হতে হবে, জিনিসই আমার উঠাই দেবে।
হ্যাঁ, জিনিস পছন্দ হতে হবে। কত দাম দিয়ে কত দাম যাচ্ছে?
এখন হচ্ছে একচল্লিশ হাজার সাড়ে চব্বিশ হাজার। তো কি দিতে বলতো, মাথা বিগড়ে গেল। এই গরুটা ভিডিও করে ওরে কাদের আলী দেখাইতে হবে।
না না, এই এই গরুটা ভাই আমি লাইভে আসছি,
লাইট আছে
সরাসরি লাইভে আসছি, ভিডিও হয়ে গেছে, কত ভিডিও করি চলে যাবো। যাবার আগ দিয়ে এই মনে করেন যে এই ছোট বড় হাটে একটু আসি, কয়েকজনের সাথে এখানে কয়েকটা ব্যাপারী আছে না, ইয়ে গেছে, উনি কথা কথা বলে ছোট করে চলে যায়। আমাদের বিগ ম্যান, আমাদের মাহফুজ ভাই, বড় বড় গরু কিন্তু তার কাছে পাওয়া যায়। কোরবানির গরুর জন্য যদি কোরবানির গরুর প্রয়োজন হয় ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করা যাবে। আহ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আগে আমার সাথে যোগাযোগ করতে হবে, তাছাড়া কিন্তু বাইকে পাওয়া যাবে না। ইয়ে কাদের চাচাদের কাছে ছিলাম, হ্যাঁ বিক্রি করে ফেলেছে, খাতাম চাচাদের কাছে মনে হয় দুটো আছে,
ওই দুটোই আছে। তাছাড়া আমরা প্রথম এক গাড়ি করে নিই পাঁচটা, এই একটা আছে সেই গাড়ি করে।
এইখানে একটা, না হলে বাড়ি গিয়ে বসবেন ছ মাস ছ মাস।
আমার টাকা থাকলে আসতাম,
সে গায়ে গরু তো মনে হয় বিক্রি করে ফেলেছে,
কোথায় করো
এই মার তো বিক্রি করে দিয়েছে, দুধ পায়নি মূলত। ওই ওই গরুটা নেওয়া যাবে না,
নিয়ে যাবে।
এই একটা গরু শুকিয়ে যাচ্ছে, একটা ঢুকে যাচ্ছে, সব অসুস্থ হয়ে গেছে।
কে কিনলেন? কত হচ্ছে না? লাইভ পরে তো চলছিল ভাই, বেশ হঠাৎ করে অপশন দিল, টিপ মারছে, কেটে গেছে।
না এসো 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 এসো।
এই বাছুরগুলো ইদানিং খুব ভালো বাছুরগুলো দেখা যাচ্ছে, হেভি বাছুর।
ভালো বাসন মানে কিন্তু ভাই কাস্টমার নেই বাপ।
কত বলছে চাচা?
ওই আটচল্লিশ পঞ্চাশ ভাঙিয়ে এরকম দাম বলছে।
আটচল্লিশ ভেঙে পঞ্চাশ দাম বলছে। হেভি বাছুর।
সে নাবি দেখে বাচ্চার
নাভি দেখা সেই না, কোনো দিক থেকে খুঁত নাই।
না কোনো ক্ষতি নেই।
রাথি শাহিওয়াল জাত, কিন্তু রাথি বাছুর, তাই তো?
হুম খাইবা।
শাহিওয়ালের রাথি। দেখতে দেখতে হবে নাকি? কিনতে হচ্ছে না।
হ্যাঁ।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন একটু জাতের জাতের বাছুর।
নিয়ে পর্যন্ত
দোকানদার একটা চা দিও। চাচা কিনলে না বিক্রি করছো? বিক্রি। কত দাম দিছো? পঞ্চান্ন।
ওরা চোদ্দ লোকে পঞ্চান্ন পঁয়ত্রিশ চোদ্দ। খান করতে রে চুরি করতে এসে হাটে তো মা ব্যাস বেশি টাকা খান দিচ্ছে বেশি। খানকি ছেলেদের জন্য ব্যবসা ধ্বংস হয়ে গেছে। বাপ যদি খান কি হয় মাও খান কি তো খারাপ। হলদি বেড়ে
দাম দর চলছে সেই গরু।
খাওয়া দাওয়া করবি আর এটি বাড়িতে দশ টাকা।
এমনি পাঠিয়ে নিলাম, ধান বেঁধে নিয়ে দিতে আমি দুইটা ছাগলের বাচ্চা কিনেছিলাম আমাদের পাড়ায় সাড়ে পাঁচ হাজার টাকা।
মাছ নিয়েছি এক পাটি মাছের দাম পাবে
আছে সাড়ে পাঁচ হাজার টাকা দুটো খাসির বাচ্চা কিনে বছর ধরে পুষিলাম, হাটে এনে ছ হাজার হাজার টাকা বেচলাম।
সম্মানিত দর্শক,
বুড়ি বুড়ি বাড়ি হয়ে গেছে, দেখো গা বুড়ি। গরু গরু যেমন বুড়ি, আমিও সে বুড়ি। দেখা দাও উনি এখন বুড়ি।
কি মেরে গেল?
ওসা কথা কইছে পঞ্চাশ আপনার নেওয়ার দাম কত? বন্ধু লাগে, বন্ধু লাগে, বন্ধু লাগে, জামাই লাগে।
এই আলামিন, কি খবর?
এই যে ভাই আসলাম হাটে,
কি এখন সন্ধ্যাবেলা কেন ক্রসিং নাই?
আসে পাই কাটে হিয়ালো এক মাস।
ভাই
হ্যাঁ ভাই, লাইভ করছি ইউটিউবে।
আমার একটু ভাইরাল কাজ দেওয়া যাবে, ফাইন খাই অটো অটো অটো
এই যে ভাই, সে তার ইচ্ছা খুব ভাইরাল হওয়ার। ভাই নাম বলেন? আলাউদ্দিন ভাই, গ্রাম
সিরাজগঞ্জ সেমপি পাড়া, চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলার কেদারগঞ্জ সিএমডি পাড়ায় বাড়ি। ভাই কিন্তু অটো চালাই। এবং এই যে এই গোটার দাম বিষয়টা কিন্তু খুব একটা মজার, কিন্তু কিছুক্ষণ আগে শুনলেন যে রসিকতা কথা যেটা শুনছিলেন, এই ভাই কিন্তু বলছিল। ঠিক আছে ভাই, সমস্যা নেই।
আহ সম্মানিত দর্শক,
এই পড়ালে শুন যা। ওই জোয়ার মধ্যে জোয়ার মধ্যে ও ওই জোয়ার মধ্যে।
সম্মানিত দর্শক, এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদেরকে আসলে বাছুর গরু হাটের লাইভ সরাসরি। আহ এখন লাইভটাকে শেষ করে দেবো। যারা এতক্ষণ দেখছিলেন, লাইভটা দেখছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীতে কোনো এক সময় কোনো এক লাইভে আবারও হাজির হব আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি শাহ আলম আপনাদের থেকে আজকের মতো বিদায় নিচ্ছি ডুগডুগি পশু হাট থেকে। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।
এখন দেখ।